আচ্ছা ভাই, শুরু করেন। আমরা এখন বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার, দক্ষিণের উপজেলার, দক্ষিণের যে ইউনিয়ন, তার সবচেয়ে দক্ষিণ প্রান্তে শাহপরীর দ্বীপের এই যে কোস্ট গার্ড জেটিতে দাঁড়িয়ে আছি। আমাদের পিছনেই হচ্ছে মায়ানমার এবং এটা হচ্ছে বাজারপাড়া বলে। বাজারপাড়া থেকে একটু সামনে এখানে এই জেটিটা কোস্ট গার্ডের। তো আমরা আসলে বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলের যে ভূপ্রকৃতি, মাঠঘাট, রাস্তাঘাট, মানুষের কি অবস্থা, এগুলো আসলে দেখতে এসেছি। তো এই জায়গায় আমাদের কিছু ভাই আছেন, আমাদের ইয়াং জেনারেশনেরই একজন যে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ভাই উনি এখানকার ইজারাদার এই জেটির, এবং এখানে আরেকজন ভাই রয়েছেন, উনি সিএনজি চালান। তো আমার অ্যাকচুয়ালি তাদের কাছে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমি করতে চাই। প্রথম প্রশ্নটা হচ্ছে যে, আপনি আমাকে দেখেছেন কিনা এর আগে বা চিনেন কিনা? আমার নাম কি? আচ্ছা, আচ্ছা, আমরা একটা হচ্ছে রাজনৈতিক দল করেছি অভ্যুত্থানের পরে, আজকে থেকে কয়েক মাস আগে। এটার নাম জানেন? কি নাম বলেন তো? ও আচ্ছা, মানে আমরা একদম দক্ষিণ প্রান্তে এসে একজন আমাদেরকে, মানে আমাদের দলের নাম জানে, অন্তত ইয়াং জেনারেশন একজন, আমরা জানি না অনেক যাদের বয়স বা একদম ছোট্ট তারা জানে কিনা, কিন্তু আমাদের সমবয়সী যারা, তারা জানে। এটাই আমাদের অনেক বড় একটা প্রাপ্তির জায়গা। ভাই, এখানে আমরা যতদূর জানি যে যতটা আমরা এদিকে আসি, তত বেশি মাদকের সমস্যা প্রকট হয় এই সীমান্তবর্তী বা টেকনাফ এরিয়াগুলোতে। তো এইখানে এখন মাদকের চোরাচালান ব্যবসা কেমন চলে? মানে আগের চেয়ে কম? বন্ধ একেবারে হবে না, এটা জানি।
না, ওটা কিন্তু বলতে পারবো না।
কিন্তু আগের চেয়ে কম?
আগের চেয়ে অনেক বেশি কম। অনেক কম।
মানে আওয়ামী লীগের যেসব লোকজন এই মাদকের সিন্ডিকেটগুলো চালাইতো, তারা কি আছে এখনো এলাকায়?
কিছু কিছু পলাই গেছে, কিছু কিছু আছে।
তো মানে আপনাদের কাছে একটা জিনিস কি, যে আওয়ামী লীগের ধরেন কিছু কিছু আছে, কিছু কিছু পালাইছে, যারা এরকম মাদকের সিন্ডিকেটের সাথে ছিল, আপনাদের কাছে একটা জাস্ট অনুরোধ, ভাই আপনি তো সিএনজি চালান নাকি? তো অনুরোধটা হইতেছে এখানে এখন মানে কেউ যেন এটা করতে না পারে, আলটিমেটলি এটা তো ভালো কিছু না, তাই না? মানে